ভক্তি ভরে তন্ত্রের ঘরে চ্যানেলে সকল বন্ধুকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যেই টপিকটা নিয়ে এসেছি এটা হলো বিচ্ছেদ। যে কোনো নাযেয়াজ সম্পর্ককে চব্বিশ ঘন্টার ভিতরে বিচ্ছেদ করুন। কোনো স্বামী পরকীয়া করছে, কোনো স্ত্রী পরকীয়া করছে, মেয়ে বা ছেলে পছন্দ নয় তবুও সেই পাত্র পাত্রীর সঙ্গে সম্পর্ক করছে, অতি সহজেই বিচ্ছেদ করুন চব্বিশ ঘন্টার ভিতরে। আপনাদের প্রথমে কি করতে হবে, যে কোনো শনি মঙ্গলবার দিন এক টুকরো কাগজের উপর মেশর জাফরান কালি গুলিয়ে নিম গাছের কলম দিয়ে এইটা অঙ্কন করে তাবিজে ভরিয়ে যে কোনো উনুনের পাশে বা চুলার পাশে দাফন করতে হবে, পুঁতে দিতে হবে, যেন তাবিজটা সবসময় হিট হয়। আর এই নকশাটাই তিনটে হাতে বেলা রুটির উপরে, আটা রুটির উপরে বা ময়দা রুটির উপরে, এই তিন তিনটে রুটির উপরে এই তাবিজটা তিনটে অঙ্কন করতে হবে, করে কালো কুকুরকে খাওয়াতে হবে। যদি একটা কালো কুকুরকে খাওয়ান তাহলে পরপর তিন দিন খাওয়াতে হবে। আর আলাদা আলাদা কালো কুকুর হলে একই দিনে তিনটে আলাদা আলাদা কালো কুকুর হলে একই দিনে খাওয়ানো যাবে, ঠিক আছে। আর এই তাবিজটা দেখুন, এই তাবিজটা একটি সাদা কাগজে অঙ্কন করে তারা যেই স্থানে বসে গল্প অভিযোগ করে সেই স্থানে দাফন করে দিতে হবে, পুঁতে দিতে হবে, ঠিক আছে। আর এইটা দেখুন, এই তাবিজটা আপনাকে মেশর জাফরান কালি দিয়ে একটা সাদা কাগজের টুকরো উপরে অঙ্কন করে যে কোনো জলের সঙ্গে কিছুক্ষণ চুবিয়ে রাখতে হবে, দিয়ে এই কালারটা ওই জলের সঙ্গে মিশে যাবে। সেই জলটা দুজনের ভিতরে যে কোনো একজনকে খাইয়ে দিল খাইয়ে দিতে হবে। দুজনকেই খাওয়াতে হবে এমন কোনো কথা নেই, আপনার কাছে যে আছে তাকে খাইয়ে দিন যে কোনো খাবারের সঙ্গে, ঠিক আছে। ব্যাস, দেখেন তারপরে আর কিছুই করতে হবে না। আগে পরে আল্লাহর কাছে দোয়া চাইবেন, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন।